দাম হচ্ছে দেড় কেজি। যে পারো আজকে লুটে নাও।
না না না, তা দিলাম মানে না।
কি কি জসিম, কি কি কিসে আসবে?
হ্যাঁ হ্যাঁ, খুঁজে বেজেন।
হ্যাঁ জসিম, তোকে তোকে গরুর সাথে বিক্রি করে দিব।
হ্যাঁ
টাইম আছে নাকি আমার?
এই টাইম না, তোকে আজকে বিক্রি করে দিব।
টাইম আছে কিনা
হ্যাঁ আল্লাহ রে,
হ্যাঁ, মানে কবে কি করতে যাবে?
তোকে জসিম আজকে বিক্রি করে দিব।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দিবি? মিথ্যা কথা বলে লাভ নাই, ওটা বলতেছি শহরহ বাড়ি
ও
হ্যাঁ রে, চলো ওই
এটা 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 এটা
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ রে রে
ছোট করে দাম চাও। ছোট করে দাম চাও।
হ্যাঁ করোনা রে, চলো হ্যাঁ
দেড়শো ভাঙতে কইলাম,
আরে নিয়ে চলে যাবে একবারে, টাইম নেই আর টাইম
এ কয় মন হবে, কয় মন হবে জসিম, কয় মন?
এটা কয় না, কোথাও হবে কোথাও হবে কয় না কেন?
কি বাবা কত হবে কব?
হ্যাঁ কোথাও হবে একশো নম্বর
হ্যাঁ দাও একশো নব্বই দাও।
ভাঙতে কইছি
একশো ভাঙবো
দেড়শো ভাঙি।
মানে
আর দেখবো আমি ভাই
এ কয় মন হবে, কয় মন হবে রে?
পাঁচ মন আইডিয়া হচ্ছে, পাঁচ মন
পাঁচ মন হবে, পাঁচ মন।
পাঁচ মন,
হ্যাঁ পাঁচ মন হবে, পাঁচ মন।
দশ মন দেখাচ্ছিস। সর সর, মারবে মারবে সর।
পাঁচ মন,
না ওটা পার, ওটা পার হবে তো।
এক লক্ষ পঞ্চাশ ভাঙে।
যাবে
কোনটা
তোর যাবে রে? মানে গাই তো হয়তো এক দুটা করে নিতে ভাই, যা। এই রে ফোন বেলা কালকে একটা ওই পিওর দেশি আছে।
পিওর দেশি? দেখি আমরা।
এই কারিয়াটা সামলাও কেন? যাও না ভিতরে ঘুরাই ধরো। সবাই শুনুক, যে নেবে নেবে।
হ্যাঁ জোরে বলো, জোরে বলো, জোরে জোরে বলো।
একবারে
ভিডিও করছে কোথেকে বেশি দাম পাবে তুই?
না। এ কত রে, কত কত চায়? পঁচিশ, পনেরো আর বারো, পনেরো আর বারো, লাস্ট পনেরো আর বারো।
হ্যাঁ
কয় মন হবে? কয় মন হবে?
হ্যাঁ
কয় মন হবে?
চার মন হবে।
চার মন হবে?
এক তোলা কম নাই গোটা।
এক তোলা কম নেই না?
না, চার মন হবে, চার মন হবে গোটা। না না, চার মন হবে, চার মন হবে।
আবার ফের সাড়ে চার মন হবে।
ওই তো গরুওয়ালারা তো বাড়াই কবেই,
ও কবেই।
চার মন হবে গরু।
এই জোড়া জোড়া জোড়া, এই জোড়া জোড়া।
তুই তো পনেরো দাম চাইছে, তুই দেখ গরুটা দেখি আসে দামটা।
কত চাচ্ছে হে জোড়া? জোড়া কত? দুশো আশি। দুইশো আশি। কত কইছেন? বিশ। বিশ।
দুশো বিশ করলাম।
বি বি
মাল মাল ভালো আছে, এই দুটো ভালো আছে।
পেটি আছে না,
হুম, পাঁচ। এটা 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 পাঁচের কাছাকাছি যাবে
আট মন হবে।
কি? দুটা বেশি হবে?
বেশি বেশিটা বাদ দাও, আট মন ধরে নি।
হ্যাঁ,
তাই যাবে না, ওজন মিলেছে, ওজন মিলে দাম বলা হয়েছে
কত করেছে? বিশ।
বিশ হাজার।
তাহলে কত করে পড়লো মন?
হিসাব করবে এখন দর্শক, হিসাব করবে।
দর্শক হিসাব করবে, সহজ কথা, দর্শক হিসাব করবে। আমরা দেখছি আজকে এটা তো পালা।
কত এটা
দাম ষাট মামা, দাম কয়
বেচার দাম কত?
আপনি বলে দেন, আমরা দিয়ে দেবো, আমরা দূরে বাড়ি দিয়ে দেবো। আপনি বলেন।
পনেরো দাম দিলাম, যাবে? দিলেই পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে না।
আমরা কিনে পাই না
দিলেই পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে না।
পাঁচ হাজার লস করে বেচেন না, দাম বলো না, পাঁচ হাজার লস
যান, হলে দেন, যান।
একশো পনেরো।
কত হলে দেওয়া যাবে? একবার করে যাবেন। হ্যাঁ, বিষ ভাঙে আলাপ করতে হবে, পরিষ্কার আলাপ। বিষ ভাঙে আলাপ করতে কি
হ্যাঁ, বিশ বাংলা। রমজান মাস বেশি কথা বলবো না, দাম সাড়ে সিঙ্গি দাম
না, এটা সার সিঙ্গি হবে না, এটা
একদম ওটাই দাম। এটা বারো মিশাল, এটা
বিষ ভাঙতে করলাম।
বিশ ভাঙতে বলছে।
দেখো তো হাঁটা দিকে গোটা দেখো তো, দর্শক একটু ভালো করে দেখুক।
হাটে কয়টা আছে দেখেন, দেখেন এখন গরু কয়টা হাটে আছে দেখেন, গরু আছে কয়টা হাট খানে, গরু তো মেলায় আছে, গরু কয়টা আছে, গরু কয়টা আছে দেখেন।
পিঠা ওই পিঠা ওরা উঁচা পাশে আছে,
পাঁচ হাজার দেখা যায়, এরকম এরকম হাত পা গরু কোয়ালা কয়টা আছে?
যাবে যাবে, পুরোপুরি বিষ দিবেন।
পুরাপুরি বিশ।
হ্যাঁ
ভালোই তো, ভালো, পুরোপুরি বিশ।
ভালো আছে।
ছেদের গাদের দাম
এই তুই গরু ধরতে কি হয় না রে?
আমরা দেখছিলাম আজকে।
আর দশ দশজন বলবে একজন নিবে নাকি? এটা কত খারাপ কিছু হবে না? হ্যাঁ, গরু অনেক দিছিস, তাহলে এটাও দে, বলে দে।
কত?
দেড়শো দাম দিলাম, পঁয়ষট্টি,
দেড়শো আর পঁয়ষট্টি। ওটাই দাম? কি কয় কি কয়?
দেড় লাখ কইছি। আচ্ছা বাহান্ন দিবে যান, ভাইয়ের পক্ষ থেকে আমি বলি দুই হাজার বাড়িয়ে দিলাম। হ্যাঁ, কিছু বাড়াই দেওয়া যাবে না? এক হাজার বাড়াই দিই, তাও দেওয়া যাবে না।
তাও
পারফেক্ট আইডিয়া দেখেন।
দেড় লাখ।
ওজনে আসবে না, পালার জন্য, পালার গরু।
ওজন এটা পালার গরু।
কি হচ্ছে আর তুহিন ভাই, আর বাজার কিরকম?
বাজার সেদের গেদের আজকে, খুবই সেদের গেদের বাজার।
ছাদের কাছে বাজার।
হ্যাঁ, কি বাজার?
আচ্ছা,
সেদের গেদের বাজার আজকে বাজারে গেল সেদের গেদের বাজার।
ছাদের কাছে বাজার মানে আজকে যারা কিনতে পারবে পারবে, নাহলে পারবে না, কিনতে পারবে না।
পারবে না, আর কিনতে পারবে না।
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।